সবাই জলদি জলদি জয়েন করো। একটু দেরি হয়ে গেল লাইভে আসতে। মেয়েকে ঘুম পাড়ানোর চেষ্টা করছিলাম, বাট ও ঘুমায়নি, এখনও ঘুমায়নি, ওই জন্য দেরি হয়ে গেল লাইভে আসতে একটু। তো সবাই জয়েন করো। মেয়ে ঘুমায়নি বলে একটু দেরি হয়ে গেল, তো ভেবেছিলাম ও ঘুমালে তারপরেই লাইভে আসবো। কিন্তু সেটা হলো না। 1 মিনিট দাঁড়াও, আসছি। শোনো, ওখানে থাকবে, আসবে না, ঘুমাবি না।
এটা আমার ফোন।
চুপ, কথা বলবি না এখন একটাও।
এটা আমার ফোন।
হ্যাঁ, ঠিক আছে, চুপ করে ঘুমা।
আমার ফোনে কি করবে তুমি?
দরকার আছে তাই।
প্রেমে পড়ে জীবন পড়ে।
সবাই জলদি জলদি জয়েন হয়ে যাও। তাড়াতাড়ি জয়েন হয়ে যাও সবাই। বেশিক্ষণ লাইভ করব না, 10:30 বেজে গেছে। তোমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো খুব ঘুম পেয়ে গেছে। সেই অনেক সকাল সকাল উঠেছি, 5টা 15-20-র দিকে উঠেছি, আর সারাদিন একটু শুইনি, খুবই ঘুম পাচ্ছে। একবার একটু শুয়েছিলাম, 5-7 মিনিট ঘুমিয়ে পড়েছিলাম, আর মেয়ে গিয়ে ডাকলো, ওই জন্য উঠে পড়তে হয়েছিল। তো সাউন্ড ঠিকঠাক আসছে নাকি তোমরা কমেন্ট করে জানাও।
আমি ডাকলাম কখন? হ্যাঁ, ডাকলাম কখন?
এখন না, সেই সকালের কথা বলছি। বিয়ে ঠিক like number 1। Thank you, thank you so much. ওইদিকে যা। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি নদিয়া ডিস্ট্রিক্ট। আমার বাড়ি নদিয়া ডিস্ট্রিক্ট, নদিয়ার ফুলিয়া, শান্তিপুর ফুলিয়া। সবাই জয়েন হয়ে যাও। অনেকেই জয়েন হয়েছো দেখছি। ভাব রাহান এমডি। সবাই জলদি জলদি জয়েন হয়ে যাও।
চলে এসেছি।
সবাই জয়েন করো। প্রিয়া, প্রিয়া, প্রিয়া মানি। হা হা হা। সবাই জয়েন হও। কারো কোনো জিজ্ঞাসা থাকলে বলো, সবাই জিজ্ঞেস করো আমাকে, সবার প্রশ্নের উত্তর দেব। মকবুল এমডি শাহিন।
মকবুল এমডি, কেমন আছো সোনা?
বাড়ি চলে আসছি।
রনি, ভালো আছি,
রুমের বাড়ি চলে আসছি।
ভালো আছি। লাইভটা শেয়ার করে দাও প্লিজ, আর লাইক করো।
আমার নাম
যারা যারা দেখছো সবাই লাইক করো,
নাম
লাইভটা শেয়ার করো প্লিজ।
না আমি ওই নাম লিখলাম না, এবার লিখব
সবাই জয়েন হয়ে যাও।
কে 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 N N N.
আজকে কোনো ভ্লগ শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। একটা কথা বললে শুনবি বলেছি তো। আজকে কোনো ভ্লগ শেয়ার করতে পারিনি তোমাদের সাথে, ওই জন্যে। এটা পড়, এদিকে আয়, এদিকে আয়।
এটা পড়ে নি, তারপরে এখানে দাঁড়াবো।
বলেছি আমি।
কেন?
উঠে উঠে দাঁড়াও, ওঠো ওঠো, এইদিকে যা। আজ কোনো ব্লগ শেয়ার করতে পারিনি, ওই জন্য ভাবলাম একটু লাইভে আসি। মাথার চুলটা খোলো। Raj, Raj hi, hello Raj. চুলটা খুলবো? আমি অ্যাকচুয়ালি শুয়েছিলাম, ওই জন্যেই। এখানে দাঁড়া না মা, আভা কর। চুলটা খুলবো? এদিকে সর।
কেন?
খালি গায়ে আছিস না?
এই যে এটা ওরা দিত।
খালি গায়ে তো আছো, খালি গায়ে আসতে হয় না।
না না, ভাই।
জেদ করবে না। তাহলে জামা নিয়ে আসো একটা, ওইখান থেকে জামা নিয়ে আসো, যাও।
খামচি খামচি।
Raj hi, hello. Hokam Singh Karada hi, hello.
না মা, জামা।
যে শোনা, এত দুষ্টুমি কেন করো মা?
সুন্দর ছিল, এটা হলো জামা, জামাটা পরে সুন্দর।
লাইভটাকে শেয়ার করে দাও প্লিজ সবাই। কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও please. How are you Raj? I am fine Raj. আমি ভালো আছি। সবাই জয়েন করো, বেশিক্ষণ লাইভটা করব না, 10 মিনিট হয়ে গেছে অলরেডি। সবাই লাইভটা জয়েন করো, লাইভটাকে শেয়ার করে দাও সবাই। আজকে ব্লগ ভিডিও দিতে পারিনি, ওই জন্যেই ভাবলাম একটু লাইভে আসি। আর এখন ঠিকমতো ব্লগ ভিডিও শেয়ার করা হচ্ছে না কদিন ধরে। কদিন ওই বাড়িতে ছিলাম তো সেইভাবে ভিডিও শ্যুট করা হয়নি, ওই জন্যে। তোমরা একটু কমেন্ট করে জানাও যে সাউন্ডটা ঠিকমতো আসছে কি না, আমি তো বুঝতে পারছি না। সবাই জয়েন হয়ে যাও। রনি, thank you.
সবাই জয়েন করো। কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করে জানাও। আর কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই জানাও সবাই। SK Nurul Islam, এটা কি আমি ঠিক বুঝতে পারছি না, শরবত না কি? আমার কি গরম লেগেছে বলে শরবত দিয়েছো না কি বুঝতে পারছি না। সবাই জলদি জলদি জয়েন হয়ে যাও, বেশিক্ষণ লাইভটা করব না। রনির কথায় মাথার চুলটা খুললাম, আর রনি কোনো রিপ্লাই করছে না। কিসের জন্য চুলটা খুলতে বললো সেটা তো জানি না, তবু চুলটা খুললাম। খুব গরম আসলে ঘরে, ভীষণ গরম লাগছে। রনি সিঙ্গাপুর থেকে, ও আচ্ছা, thank you, thank you so much এত দূর থেকে আমার ভিডিও দেখার জন্য। আমার ভিডিও কেমন লাগে সেটা রনিকে বলছি, আমার ভিডিও কি দেখো তুমি? আমার শর্টস বা ভ্লগ ভিডিও এগুলো কি তুমি দেখো? তাহলে প্লিজ কমেন্ট করে জানাও। লাভ গুরু, গৃহপ্রবেশ হয়েছে দেখে ভালো লাগলো, কিন্তু আমি আমন্ত্রণ পেলাম না। লাভ গুরু, অনেক দিন পরে তোমাকে, মানে অনেক দিন পরে আমি যদিও লাইভে আসলাম অনেক দিন পরে, অনেক দিন কি অনেক মাস পরে, তো তোমাকে অনেক দিন পরে তোমার আর কি কমেন্ট পেলাম, ভালো লাগলো। তুমি কেমন আছো কমেন্ট করে জানিও। চিনতে পারছো নুরুল ইসলাম? হ্যাঁ হ্যাঁ, চিনতে পারবো না কেন, নিশ্চয়ই চিনতে পারছি। রনি, রনি কি পাঠালো মেসেজটা? রিট্রাক্টেড হয়ে গেল, বুঝতে পারলাম না। লাভ গুরু, তুমি আমাকে ভুলে গেছো জানি। না না, মনে আছে, অবশ্যই মনে আছে। মনে না থাকলে কি করে বুঝলাম, মানে মনে করলাম কি করে যে আমাকে কমেন্ট করো না, চিনতে পারলাম কি করে? মেয়ে কেমন আছে? নুরুল বলেছে মেয়ে ভালো আছে, আর বলো না গো, ঘুমাচ্ছে না। আজকে সেই সকালবেলা মানে দুপুরবেলা 1 ঘন্টা ঘুমিয়ে, 1 ঘন্টাও ঘুমায়নি, উঠে পড়েছিল। এখন সেই কখন থেকে ঘুম পাড়াতে চাইছি, 10টার সময় লাইভে আসবো, ওর জন্য আসতে পারছিলাম না, 10:30টার সময় লাইভে আসলাম। লাভ গুরু, মেয়ে কোথায় দেখছি না তো তোমার পাশে? মেয়ে খেলা করছে, ওকে বলেছি মানে এখানে ক্যামেরার সামনে না আসতে, আসলে ও হলো খালি গায়ে আছে তো, রাতে ওকে খালি গায়ে ঘুম পাড়াই, এই জন্য ওকে বলছি কাছে এখানে না আসতে। মুসাফির ওয়ার্ল্ড, বিউটিফুল ভাবি, thank you মুসাফির। রনি দেখি, ও আচ্ছা, সে আমার ভিডিও দেখো কি না? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে thank you দেখার জন্য। আমার ভিডিও কেমন লাগে সেটা অবশ্য কমেন্ট করে জানাও। লাভ গুরু, শাড়ি বুনছো এখন তুমি? শাড়ি বুনবো কেন? কিসের শাড়ি বুনবো বুঝতে পারলাম না। শাড়ি বুনছো এখন তুমি মানে বুঝলাম না। নুরুল ইসলাম, গুড নাইট নুরুল। এত তাড়াতাড়ি কেন চলে যাচ্ছ? তাহলে বলো, মানে আর লাইভে আসলাম তোমাদের সাথে গল্প করার জন্য, আর চলে যাচ্ছ গুড নাইট বলে। লাভ গুরু, তোমার বর এখন কোথায় পোস্টিং? ও এখন আসামে আছে। আসামে আছে ও। তাঁত শিল্পের শাড়ির কথা বলেছি। তাঁত শিল্পের শাড়ির কথা তো বুঝতে পেরেছি, মানে আমি শাড়ি বুনি সেটা তুমি কি করে জানলে? মানে বুনতাম বা বুনেছি বলে তুমি কি করে জানলে সেটাই জিজ্ঞেস করলাম। তাঁত শিল্পের যে শাড়ি সেটা তো আমি অবশ্যই জানি, মানে আমার খেয়াল পড়ছে না যে এরকম কোনো ভিডিও দিয়েছি কিনা। লাভ শিলিগুড়ি থেকে আসামে? শিলিগুড়ি থেকে আসাম, ও শিলিগুড়ি ছিল সেটা তুমি জানতে? আচ্ছা, শিলিগুড়ি ছিল সেটা তুমি জানতে? তুমি তোমার থেকে শুনেছি। কি শুনেছো আমার থেকে? শিলিগুড়ি, ও আচ্ছা, শিলিগুড়ি ছিল যে সেটা। আচ্ছা আচ্ছা, সবাই জয়েন হও।
সোনা, ঘুমাবে না মা? এ বাবা, সব জামা কাপড়গুলো খুলে কি করছিস? তুমি কান্নাকাটি করতে অভিমান করে ভুলে গেছো তুমি? ও হো, কান্নাকাটির দিন কি আমার ফুরাবে কোনোদিনও? কোনোদিন ফুরাবে বলে মনে হয় না গো। এবারই এসে অনেক কিছু হয়ে গেছে, সেটা তুমি হয়তো আমার ভিডিও দেখো না, তাই জানো না। নতুন বাড়ি এসে অনেক কিছু প্রবলেম ফেস করতে হয়েছে, তো এখন আপাতত একটু ঠিকঠাক আছি। প্রবলেম তো মানে কি বলবো, আমার পিছু ছাড়ে না। প্রবলেম আমার জীবনে লেগেই আছে, একটার পর একটা প্রবলেম লেগেই আছে। লাভ গুরু, তুমি কি আমার ভিডিও এখন দেখো? কমেন্ট করে জানাও তাহলে। লাইভে আজকে আসলে ভিডিও কি এখন আর দেখো? দেখলেও কমেন্ট তো করো না, দেখো কি না কমেন্ট করে জানাও। লাস্ট কোন ভিডিওটা দেখেছো সেটা কমেন্ট করে জানাও। আমার চোখটা জড়িয়ে আসছে ঘুমে। তুমি ছিলে এই নিজের আস্তানা হলো এটা সত্য। তুমি ছিলে এই নিজের আস্তানা হলো এটা সত্য, মানে বুঝলাম না। এই তোল তোল, দেখো কমেন্ট করেছি কবে গো? অনেক দিন হলো তোমার কমেন্ট পাই না। ডাইপারটা ছিঁড়ে যাবে সোনা, ছিঁড়ে যাবে মা, ছিঁড়ে যাবে ওটা। ওটা কি করছো তুমি? কি করছো? লাইভটা সবাই শেয়ার করো, একটাও লাইক করছো না কেউ। বাড়ি তোমার জন্য বাড়ি সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে।
খাই।
তুমি ছিলে এই নিজের আস্তানা হলো, এটা সত্য। তোমার এই কথাটার মানে আমি বুঝলাম না। আর তোমার জন্য বাড়ি সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে মানে তুমি কি বলতে চাইছো? মানে আমাকে বলছো যে আমার জন্য বাড়িটা সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে? একটু খুলে বলো না, বুঝতে পারছি না ভালো করে কমেন্টগুলো। কেউ আর নেই নাকি লাইভে? সবাই চলে গেছে। ও না গো, আমি তো আর কিছু করি না, আমার কোনো ইনকামও নেই, আর আমার জন্য আর কি করে সুষ্ঠুভাবে সম্পন্ন হবে? তবে হ্যাঁ, মানে সব কিছু নিজের হাতে দেখে শুনে করেছি, করিয়েছি, এটাই। প্রত্যেকটা ইট আমি দাঁড়িয়ে থেকে গাঁথিয়েছি, প্লাস্টার করা, পুট্টি করা, রং করা, তারপরে কারেন্টের কাজ। শুধু কারেন্টের কাজের সময় আমি ছিলাম না, মানে যেদিন লাইট ফাইট লাগানো হলো আমি একটু অসুস্থ ছিলাম, তো আমি বাবার বাড়িতে ছিলাম লাইট ফাইট লাগানো হলো। বাকি পুরোটাই আমি নিজেই দাঁড়িয়ে থেকে করেছি। রনি, good night. কেন রনি চলে যাচ্ছ? গল্প করব বলে আসলাম লাইভে, তুমি তো কোনো প্রশ্নই করছো না, কিছু জিজ্ঞেসই করছো না, আমার সাথে গল্পই করছো না, চলে যাচ্ছ গুড নাইট বলে। তুমি সব দিক সামলে বাড়ি কমপ্লিট করে পরিষ্কার করে সবই দেখেছি। তুমি সব দিক সামলে বাড়ি কমপ্লিট পরিষ্কার করে সবই দেখেছি। ও আচ্ছা, এইটুকু তো করতেই হবে বলো, হাউস ওয়াইফ বলে কথা। তবে হ্যাঁ, বাড়িটা কমপ্লিট করতে গিয়ে অনেক প্রবলেম ফেস করেছি, অনেক বাধা বিপত্তি, অনেক কিছুর সম্মুখীন হয়েছি, অনেক কষ্ট দুঃখ চোখের জল সব কিছু অতিক্রম করে তারপরে আজ এখানে এসে দাঁড়িয়েছি। রনি, আমার এখানে 2টো বাজে। আচ্ছা, তোমার ওখানে 2টো বাজে। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। ঠিক আছে, তাহলে গুড নাইট। আর কি, সবাইকে গুড নাইট বলছি না, শুধু রনিকেই বলছি গুড নাইট।
পরিয়ে দাও না ভালো করে।
আসো। কোথায় মাথায়?
এরম না, না, মাম্মাম, না, মাম্মাম, দাঁড়াও, আমি তোমার ঠিক করে দেখে।
তুমি একা একা পড়ো, আমি এখন পড়াতে পারছি না মা। রাতের খাওয়া হয়েছে তোমার? হ্যাঁ অবশ্যই, 11টা বেজে গেল, রাতের খাওয়া আমি তাড়াতাড়িই করি। আমি তো মোটামুটি 9টার মধ্যেই ডিনার করার চেষ্টা করি। আর কেউ কমেন্ট করছে না, সবাই ঘুমিয়ে পড়েছে মনে হচ্ছে। যখন লাইভে এলাম কত লোক ছিল লাইভে, এখন কেউ নেই। সোনা, জামাগুলো নিয়ে রেখে আসো, যাও যেখানে ছিল।
দেখাও, এরকম করে দেবে তো? দেখাও, এরকম করে দেবে, তাই তো? এরকম করে দেবে, এরকম করে। ও আ করে চলো।
ঘুম এসে গেছে। সারাদিন, হ্যাঁ সারাদিন শুতে পারিনি গো একদমই। শুভরাত্রি। ও, সত্যি এবার ঘুম পেয়ে যাচ্ছে মনে হচ্ছে। সোনা, নাচানাচিটা বন্ধ করে একটু ঘুমাও মা।